আপনার বাসা কোথায়?
আমাদের ভাষা আসাম, ইন্ডিয়া।
আসাম, ত্রিপুরা ওইদিকে?
না না না, আসাম এখানে এই যে বঙ্গাইগাঁও।
আসাম।
হুম, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট পার।
ও আচ্ছা। হচ্ছে নাকুগাঁও স্থলবন্দর শেরপুর। তো শেরপুর আসার পরে আমরা এই যে চলে আসলাম, যে ইন্ডিয়ান গাড়িগুলো দেখলাম সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে। তো কৌতূহলবশত আমি এদের বন্ধুদের জিজ্ঞাসা করলাম, তো চলো আমরা এই ড্রাইভারদের সাথে কিছু কথা বলি, তারা কোন জেলা থেকে আসছে, চলো এদের সাথে আমরা কথা বলি।
দেন মাইক্রোফোন দেন।
তো ভাইয়া কেমন আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে ভালোই।
তা আপনার বাসা কোথায়?
আমাদের ভাষা আসাম, ইন্ডিয়া।
আসাম, ত্রিপুরা ওইদিকে?
না না না, আসাম এখানে এই যে বঙ্গাইগাঁও।
আসাম।
হুম, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট পার করে।
ও আচ্ছা।
কি করেন
তো আপনি এখানে কি কাজে নিয়োজিত আছেন?
বাস গাড়ি নিয়ে আসি এখানে খালি করার জন্য।
গাড়িতে আপনারা কি কি মালামাল নিয়ে আসেন? এটা তো অনেক বড় গাড়ি।
শুধু পাথর নিয়ে আসি আমরা ভুটান থেকে আনা।
শুধু পাথর? এই পাথর দিয়ে কি সিমেন্ট তৈরি করা হয় নাকি এটা শুধু রাস্তার এই যে পিচ?
না না না, শুধু রাস্তার জন্য মেডেল। হ্যাঁ, রাস্তার মেডেল প্লাস ঘর বিল্ডিংগুলো বানানোর জন্য।
এটা ইন্ডিয়ান গাড়ি?
হ্যাঁ, ইন্ডিয়ান গাড়ি।
ও, আপনাদের এই বাংলাদেশের ভিসা কত নেয় করতে?
সেটা আমরা বলতে পারবো না ভিসার।
আপনাদের মালিকে করে দেয়?
হ্যাঁ, সেটা মালিকই বলতে পারবো।
আপনার আধার কার্ডটা একটু দেখান, আমরা দেখতে যাচ্ছে আমাদের দর্শকরা। ইন্ডিয়া আধার কার্ড তারা হ্যাঁ দেখেন আর কি।
দেখেন। হ্যাঁ,
দেখুন এই যে ভাইয়ার আধার কার্ড,
মুসলিম ইসমাইল শেখ,
ইসমাইল শেখ।
thanks.
জি ভাইয়া ধন্যবাদ।
এটা হলো ভোটার কার্ড।
দুজনে কি মুসলিম ভাই?
ইসমাইল।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আসলে আমরা ইন্ডিয়াকে আমরা অনেক আগে থেকেই আমরা তাদের সাপোর্ট করি, ভালোবাসি, কিন্তু হয়তো বা রাজনৈতিক কিছু ত্রুটির কারণে এখন অনেক আমাদের আমদানি রপ্তানি কিছু বন্ধ আছে।
বন্ধু দেশ সেটা।
আমি পাসপোর্ট করছিলাম, কিন্তু আসলে ভিসা যখন আমি অ্যাপ্লাই করতে যাই তখন আমাকে দেয়া হয়নি। তো তখন তারা বললো যে এখন কিছু ঝামেলার কারণে বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি মানে যে কি মনে করেন ঝামেলা ইন্ডিয়ার সাথে বর্তমান যে বৈরী সম্পর্ক আমাদের, এর রিজনটা কি বলতে পারবেন?
তো
আপনার দুজন যেহেতু একজন,
রিজনটা ভাইয়া কিছু বলেন তো এই সম্পর্কে।
আপনি
সেটা বিষয় বলতে পারবো না আমি, কি সময়।
আপনি আপনি বলেন কি মনে করেন, আপনার মন্তব্য বলেন।
আসলে এটা কিছু আমাদের যে আওয়ামী লীগ সরকার ছিল, এটার কারণে হয়তো বা কোনো ঝামেলা হয়েছে। আমি অত গভীরে যাইতে চাচ্ছি না, এটা যেহেতু আমাদের একটা পলিটিক্স ইস্যু। তো আমার অনেক শখ যে ইন্ডিয়ার কাশ্মীর ভ্রমণ করা। এটা আমি ছোটোবেলা থেকেই আমি আমি অলমোস্ট প্রায় তিন বছর ধরে আমি টাকা সেভ করছিলাম, প্রায় তিরিশ হাজার টাকা। আমি নিজে পাসপোর্ট করছি এবং কাশ্মীর যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমি টাকা জমাইছিলাম, কিন্তু ভিসা না দেওয়ার কারণে আমার সে শখ এখনও পূরণ হচ্ছে না। কিন্তু আমার টার্গেট আছে, অবশ্যই আমি ইন্ডিয়ার কাশ্মীর অবশ্যই ভ্রমণ করব।
আল্লাহ আপনার দোয়া কবুল করুক। সেটা বলছি।
আর অবশ্যই ভাই আপনাদের বাসা আসাম তো?
এই যে বসে দাদা
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই আপনাদের আসামও ঘোরার অনেক ইচ্ছা, সেভেন সিস্টার সব জায়গা
হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ।
ভাই, আমাদের এক এক ভাই আছে আমাদের, উনি মুসলিম, আমাদের ভাই, কথা বলেন বাসায়।
আমরা ঘুরতে যাবো। তাহলে ভাই আপনার বাসা ইন্ডিয়া?
India India Rahim Ali.
আপনার নাম কি? রহিম আলী। যাক, তাহলে তো আপনার সবাই তাহলে মুসলিম।
হ্যাঁ,
আপনার বাসাও কি আসামে?
আসামে।
ও, তাহলে আপনারা সবাই কাছাকাছি। আপনি কোন গাড়িটা চালান?
এই যে ভিতরে এটাও আমাদের
ওইটা
ওই যে পিছনে, মানে সব গাড়ি মানে ইন্ডিয়ার টাটা কোম্পানি,
ইন্ডিয়া। না না, ভারত বেঞ্চ,
ভারত ভারত বেঞ্চ।
ভারত বেঞ্চ।
আমাদেরটা ভারত বেঞ্চের।
এসব গাড়ির দাম আনুমানিক কত হতে পারে যা ধারণা?
এই ওনার কাছে ছিয়াত্তর লাখ টাকা হবে।
ছিয়াত্তর লাখ? এত কম?
হুম।
কি বলেন?
আমার আমাদের দেশে হলে তো দুই তিন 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 চার
আমাদের আমাদের দেশে যে টাটা ওই যে আপনার যে দশ টাকার গাড়িটা আছে, ওইটাই তো আশি লাখ টাকা।
হ্যাঁ, তো ওইখানে তো এইখানে তো আপনার তো ট্যাক্স দিয়ে ঢুকতে হবে, তো এখানে আমাদের তো এখানে তো কোনো ট্যাক্স
হ্যাঁ এই তো
এইটাই তো বলি যে এত বড় একটা গাড়ি এত কম দামে কি হবে ভাই?
এখানে তো কোনো তৈরি হয় না, এখানে তো কোনো তৈরি হয় না, আমাদের ইন্ডিয়া সব কিছু তৈরি করে।
আপনি কি আঠাল আটাত্তর লক্ষ কি রুপি বলছেন না টাকা বলছেন?
না না, টাকা, হ্যাঁ আমাদের ইন্ডিয়ান টাকা।
টাকা সে তো অনেক কমে, যে ট্যাক্সের কারণে।
ও ওনার নিজের দেশে তৈরি হয়েছে এগুলো, এটা হচ্ছে আমরা টাটার।
হ্যাঁ, দামটা অনেক।
না না, এটা ভারত বেঞ্চ।
ও ভারত বেঞ্চ।
ভারত বেঞ্চ।
Thank you, কথা বলে ভালো লাগলো। আমরা হচ্ছে ইসলামের ছাত্র শিবিরের,
জি ধন্যবাদ ভাইয়া, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
আমরা হচ্ছে ইসলামের ছাত্র শিবির, যে ইন্ডিয়ার সবচেয়ে বড়।